চেন্নাই এমন ভাবে বাদ পড়ে যাওয়ায় কষ্টে মোস্তাফিজকে! একি বললেন ধোনি। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে বাঁচা মরার ম্যাচে ভীষণ খরুচে ছিলেন চেন্নাই সুপার কিংসের বোলাররা। মহেশ থিকসানা ও স্যান্টনার বাদে সবাই রান দিয়েছেন দশ এর বেশি করে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এরপর দুই কিপ্টে বোলার Mustafizur Rahman ও মাথিসা পাথিরানার কথা না বলে পারলেন না চেন্নাই সুপার কিংস অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াদ। বেঙ্গালুরুর বিপক্ষে চেন্নাই শেষ পর্যন্ত হেরেছে সাতাশ রানে। আঠারো রানের কম ব্যবধানে হারলেও প্লে অফে যাওয়ার সুযোগ ছিল তাদের সামনে, সেই সুযোগও লুফে নিতে পারেনি চেন্নাই। তবে মুস্তাফিজ ও পাথিরানা থাকলে ফল অন্যরকম হতে পারত বলে ইঙ্গিত গাইকোয়াদের। এ দুজনের অভাব হাড়ে হাড়ে টের পেয়েছে ফ্রাঞ্চাইজিটি। পাথিরানা ছয় ম্যাচ খেললেও শুরু থেকেই চোটের সঙ্গে লড়াই করেছেন। মুস্তাফিজ খেলেছেন নয় ম্যাচ। এরপর জিম্বাবুয়ে সিরিজের কারণে দেশে ফিরে আসতে হয় তাকে। ওভারে দশ এর কম করে রান দেয়া এ দুই বোলার দলের সঙ্গে থাকলে চেন্নাইয়ের গল্পটা অন্যভাবে যে লেখা হতে পারত, তাকে অস্বীকার করতে পারবে। মহেন্দ্র সিং ধোনি বলে মোস্তাফিজ থাকলে হয়তো আজকে আমরা বাদ হতাম না। আরও বলেন তিনি দুই হাজার পঁচিশ মুস্তাফিজ খেলবে চেন্নাই সুপার কিংসের হয়ে। মহেন্দ্র সিং ধোনির মুখ থেকে এমন কথা শুনে মোস্তাফিজ খুশি হলেন।